রাজ্য সরকারের বিরুদ্ধে একগুচ্ছ বঞ্চনার অভিযোগ তুললেন মৎস্যজীবীরা। চার ও পাঁচ জানুয়ারি Aqua Farmers and Fisherman Welfare ট্রাস্টের দশম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছিল দীঘা মোহনায়।
গুরুত্বপূর্ণ দপ্তর,
সেখানেই মৎস্যজীবীদের এই অভিযোগ। এই সম্মেলনে আগত প্রতিনিধিদের দাবি, অধিকাংশ জেলাতেই মৎস্যজীবীরা সরকারি প্রকল্পের সুফল পাচ্ছেন না। মৎস্যজীবীরা পরিচয়পত্র প্রদান সহ অন্যান্য প্রশাসনিক কাজে তারা চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এমনকি স্থানীয় মৎস্যজীবী সমবায় সমিতিগুলিকে উপেক্ষা করেই বড় বড় জলাশয়গুলি বেসরকারি সংস্থাকে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন ট্রাস্টের প্রধান উপদেষ্টা তথা রাজ্যের প্রাক্তন মৎস্যমন্ত্রী কিরণময় নন্দ। তিনি বলেন, মৎস্য দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দপ্তর, বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ রয়েছে এখানে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর। এতদিনের আমার অভিজ্ঞতায় আমি দেখছি মৎস্য দপ্তর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর। গুরুত্ব কাকে বলে? দপ্তরের গুরুত্ব কাকে বলে? যারা কর্মসংস্থান তৈরি করে, যারা খাদ্য তৈরি করে, যারা পরিবেশ রক্ষা করে, যেগুলো মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন, তারই গুরুত্ব সবচেয়ে বেশি। আমার নিজের অভিজ্ঞতায় আমি দেখেছি, এত কর্মসংস্থান, পরিবেশ রক্ষা, প্রোটিন খাদ্য কোনো দপ্তরের মাধ্যমে তৈরি হয় না যা মৎস্য মৎস্য দপ্তরের মাধ্যমে আমার মৎস্য চাষিরা, মৎস্যজীবীরা, তাদের যে অবদান, এটা যদি আমরা স্বীকার না করি বা যদি গুরুত্ব না দিই তাহলে আমরা পিছিয়ে পড়ব। আজকে পরিবেশ সম্বন্ধে প্রচুর আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায়, কি করে পরিবেশ রক্ষা করা যায়। কিন্তু এটা আমাদের কাছে একটা গর্বের কথা, কেন্দ্র সরকার পরিবেশ রক্ষার জন্য যারা এই পরিবেশ রক্ষায় যারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেন তাদের ইন্দিরা বৃক্ষমিত্র অ্যাওয়ার্ড দেওয়া হয়। মৎস্য দপ্তর সেই অ্যাওয়ার্ডটা পেয়েছিল কেন্দ্র সরকারের কাছ থেকে। এই জন্য মৎস্যজীবীদের যে অবদান, আমি নিজে গর্ববোধ করি যে সেই অ্যাওয়ার্ডটা পরিবেশ রক্ষার জন্য পশ্চিমবাংলার মৎস্য দপ্তর কেন্দ্র সরকারের কাছ থেকে সেই অ্যাওয়ার্ডটা নিয়ে আসতে পেরেছিল। এটাও আমার কাছে একটা গর্বের কথা, বরাবর আমার কাছে এটা স্মরণীয় হয়ে থাকবে। যবের থেকে মৎস্য উৎপাদনের ক্ষেত্রে কেন্দ্র সরকার পুরস্কার ঘোষণা করলেন, তবে থেকেও ষোলো বছর কন্টিনিউয়াস এক নাগাড়ে পশ্চিমবাংলার এই মৎস্য চাষিরা কেন্দ্র সরকারের কাছ থেকে সেই প্রথম পুরস্কারটা আনতে পেরেছিলেন। আমি যখন সেই পুরস্কারটা নিতে যেতাম তখন আপনাকে আমাকে বলতেন ওরা যে পুরস্কার মানেই তো পশ্চিমবাংলা, আর পুরস্কার মানেই তো আপনার হাতে চলে যায়, অন্য কোনো রাজ্যকে তো দেখি না এই পুরস্কারটা নিতে। আর প্রেসের লোকেরা আমার কাছে আসতো, বলে কিছু বলুন, আমি আমার কাছ থেকে গ্রহণ করছি। এই পুরস্কার নিয়ে যাওয়ার সবচেয়ে সম্মানের অধিকারী আছে আমার রাজ্যের মৎস্যজীবীরা, তারাই হচ্ছে সম্মানের অধিকারী। তারা মৎস্য উৎপাদন করে এবং মৎস্য